তোমার হাতে তুলে দিন, তুমি দেখে রাখছেন রাখো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে আব্বা, আপনি চিন্তা করেন না।
এই হাতির সাথে আমি যেতে পারবো না।
এই কোনে এই দেখ
দেখ
আমি বিয়ে করবো না।
আব্বা, ওই শাশুড়ি তো বেঁচে নাই, ওই শুনছিলাম বিয়ের পর নাকি আর কি শ্বশুর শাশুড়ি সালাম করা লাগে, তো আমি আবার নিচে বসে পারি না, তো অসুবিধা হয়। একটা চেয়ার এনে দেন, আপনি একটু দাঁড়ান, আমি একটু সালাম করে যাই।
যাও ভাই, ওঠো, লাও সালাম করো।
আল্লাহ বাঁচা রাখো বাবা, আল্লাহ বাঁচা রাখো, বাঁচা রাখো।
আব্বা পেটের মধ্যে কামড় মারতেছে আব্বা, বাথরুমে যাবো আব্বা।
হ্যাঁ
বাথরুম কোন দিক?
আব্বা আব্বা আব্বা, ঢুকতে পারতেছি না তো আব্বা, ঢুকতে পারতেছি না তো আব্বা।
ও হ্যাঁ
কি করবি তাইলে?
আচ্ছা আরেকবার দাও তো বাবুরে।
আব্বা
ঢোকে না তো।
ও
হয় না।
ও আল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কি কি হইছে কুমকুম? কি হইছে কুমকুম? কুমকুম।
সাহেব তাড়াতাড়ি করেন।
হ্যাঁ
কই এ আসো মো আসো।
ও আব্বা, আমি এই হাতির সাথে যেতে পারবো না নে। ও মা, আব্বা তুমি আমাকে তাস্তে মেরে ফেলে দাও, তবে এই হাতির সাথে আমাকে দিয়ে না।
ভাই দাও, তুলে দাও।
তুমি দাও, তুলে দাও।
না তুমি দাও।
মারে হাতটা দাও বাবা, বাবা রে মান সম্মান রাখছিলাম, তোমার হাতে তুলে দিন, তুমি দেখে রাখছেন রাখো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে আব্বা, আপনি চিন্তা করেন না।
এই হাতির সাথে আমি যেতে পারবো না।
এই কোনে এই দেখ
দেখ
সাহেব আপনারা দাঁড়ান তো।
আমি বিয়ে করবো না।
এই শোন,
এই ধর ধর।
আব্বা, বউ কুমকুম তো চলে গেল আব্বা, আমি ওকে ছাড়া কেমনে করে থাকবো আব্বা?
চিন্তা করে না, চিন্তা করে না।
তাহলে আসতেছে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, আমি দেখতেছি, চিন্তা করে না। চলে আসবি নি, চলে আসবি নি, দূর প্র্যাকটিস করতেছে।
আমি বিয়ে করবো না।
এই দাঁড়াও,
আমি বিয়ে করবো না আব্বা, আমি বিয়ে করবো না আব্বা।
এই যে একটু বোঝার চেষ্টা কর, বিয়ে তো এখন হয়ে গেছে।
এই তোর বিয়ে হয়ে গেছে না?
লক্ষ্মী বোন আমার, চল বাড়ি চল,
আরে যাবি কি?
এই চুপ করো তো ভাই, চুপ করো।
বিয়ের পরে বিয়ে করবো না। শোন, এখন সবকিছু মেনে নিতে হবে, চল।
আচ্ছা চল চল তো,
চল যাই।
চল আগে মারলাম
না চল বোন, বোন আমার, চল চল।
লে থাক, চল, চুপ করো।
ও
আমি যাবো না আব্বা।
বি সাহেব তাড়াতাড়ি করেন, মেয়েটা তুলে দেন।
বাবা আচ্ছা দেখ বাবা রে, এতদিন মানুষ আমি রাখছিলাম, এখন তোমার হাতে তুলে দিলাম, সব দায়িত্ব এখন তোমার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও
আচ্ছা আব্বা, আপনি চিন্তা করেন না। আব্বা ওই শাশুড়ি তো বেঁচে নাই, ওই শুনছিলাম বিয়ের পর নাকি আর কি শ্বশুর শাশুড়ি সালাম করা লাগে, শাশুড়ি তো নাই, আপনি সালাম করতাম তো আমি আবার নিচে বসে পারি না, তো অসুবিধা হয়। একটা চেয়ার এনে দেন, আপনি একটু দাঁড়ান, আমি একটু সালাম করে যাই।
রনি যা তো একটা চেয়ার লেগে যা, চেয়ার এনে দে।
আমার সাল কত লক্ষ্মী, শ্বশুর সালাম করবি।
হ্যাঁ যাও ভাই, ওঠো,
যা বাবা যা,
লাও সালাম করো।
আল্লাহ বাচ্চা রাখ বাবা, আল্লাহ বাচ্চা রাখ, বাচ্চা রাখ।
না
আসো আসো, এই আসেন আসেন
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ চলো লে চল।
আসেন আসেন আসেন। কি হলো? মশা বড় মশা বড় কেন?
আব্বা পেট ব্যথা আব্বা, আব্বা পেটের মধ্যে কামড় মারতেছে আব্বা,
হ্যাঁ ঘটনা কি?
আব্বা বাথরুমে যাবো আব্বা।
বাথরুম বি বাথরুম কোন দিক?
হ্যাঁ এই তো এই দিক, এই যে বাবা, এই যে যা।
আচ্ছা আচ্ছা আব্বা।
আচ্ছা
আব্বা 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 ঢুকতে পারতেছি না তো আব্বা, ঢুকতে পারতেছি না তো আব্বা।
ও হ্যাঁ
কি করবি তাইলে?
আচ্ছা আরেকবার দাও তো বাবুরে।
আব্বা
ওকে না তো।
ও সে বাইরে এই যে জঙ্গলের ভিতরে চলো বাপুরে, এই মাঠে এসো, মাঠে মাঠে সমস্যা নেই, এসো বাপু, এসো, টপ করে এসো।
হয় না জঙ্গলে।
বি সাওয়াল তো পায়খানা গেল, মেয়ের কতক্ষণ দা থাকবেন?
হ্যাঁ
একটা চেয়ার টেনে এনে দাও।
ভাইয়া
এই যে চেয়ার তো আছেই। বয় মা, বয়
বসো মা, বসো মা, বসো।
বয়। বিয়ে আসেন বসেন।
না সমস্যা নাই, সমস্যা নাই।
আরে আসেন না, হেনে হেনে আসেন বসেন। কতক্ষণ দাঁড়া থাকবেন না, বসেন, আমরা দুজন গল্প করি, বসেন।
খাওয়ানোর মনে হয় একটু খাওয়া বেশি হয়েছে নাকি?
আরে না, ও বোঝেন না, একটা প্রবাদ আছে না, হাতি যেমন খায় তেমন লাদে।
আসেন ভাইয়া, আপনার হাত ধোয় দিই।
হাত ধোয়া মানে খাওয়ার শেষ?
খাবার শেষ মানে খান নাই? নেন হাত ধুয়ে নেন।
খাইছি তো এইটুক খাওয়ার।
দশ জনের খাবার খেয়ে বলতেছেন আপনার খাওয়া হয় নাই? হলা, আমার তো মাথা ঘুরতেছে। হ্যাঁ, আপনি আমার কি শোনাইলেন?
দশজন বিশ জন আমি অত বুঝি না। শ্বশুর বাড়িতে আইসি প্রথম দিন একটু পেট ভরে খাবো, সারা জীবন খাওয়ালেন না, একদিন খাবার দিয়েও ফুল পেট খাবার দিবেন না। যান যান খাবার নিয়ে আসেন তো। ইস, আমার পেটটাও ভরলো না,
যাচ্ছি, ধরেন। শুনেন, ডাল ভাত মাংস সব কিছু মিক্স করা আছে, ডালও আছে, খাই নেন। আমার বোনটার কপালে দুঃখ আছে।
সব একসাথে মাখা দিছে রে। ডালটা বেশি আছে, হাত দিয়ে কি হবি, একবারে চুমুক দিয়ে দে। এ কি দেখিস রে?
শালার হাবাতে দুলাভাই চোদ্দ পুষ্টি খায় নাই কোনোদিন, মানুষ না একবারে হাতি।
ভাই শোনো, ঘরে তো মনে করো খাবার কিচ্ছু নাই, যা রান্না করেছিলাম সব শেষ।
হ্যাঁ
আচ্ছা এখন কি হবি কও?
কি কোষ, এখন বিশ জন লোক খাবি সেটা আলাদা থোয়া হয়েছে।
আরে ভাই তুমি তো এসব খবর রাওনি, আমি তো খবর রাখছি। একশো লোকের রান্না করা হয়েছে, তোমার জামাই একাই শেষ করে দিয়েছে।
হ্যাঁ
লাস্টে মনে করো তারও পেট ভরে না। লাস্টে যে মৌ মনে করো যে ওই ডিশিতে না আইসিরি উইসিরি বড় একটা মনে করো গাবলাই করে নিয়ে যায় দিয়েছে, সেটাও শেষ।
আব্বা করে নিয়ে যাচ্ছেন?
এই সামনেই বাবুরে, সামনেই।
সামনে এই খোলামেলা জায়গায় আব্বা, আমি নতুন জামাই।
বাজান রে, আগে যদি জানতাম যে তোমার মতো জামাই আমি পাবো, তাহলে এই ল্যাট্রিনের গেটটা আমি বড় বানাইতাম। ওই ভিতরে তুমি ঢুকতে ফেললে না, যেখানে ভালো জায়গা আছে আর আমি কাম সারি এসে পারবেন না।
আচ্ছা আব্বা চলেন।
আচ্ছা আসো বাবি, যাও ওই পাশের ওই সাইডে যায় বসো, ওই দেখো। হ্যাঁ যাও।
আব্বা জঙ্গলের মধ্যে তো আব্বা আমার ভয় করে।
ও ভয় নেই বাপু, কোনো সমস্যা নাই, আমরা আছি এই সাইডে আছি, ওই পালিয়ে বসতেছি আমরা। যাও তুমি নিয়ে যাও, সাথে নিয়ে যাও। হ্যাঁ
আপনি ঠিক আছেন তো মনে হয়?
ওই শাল বলের মধ্যে পেট না দূরের লোক নাকি আমরা, কি দেখি কোন?
না তা ঠিক আছে।
আব্বা কই আব্বা? হইছে আব্বা?
হইছে?
হ্যাঁ
হ্যাঁ চলো চলো চলো, যাও সকালে দিয়ে আসো।
আব্বা পেট খালি হয়ে গেছে আব্বা।
যাক
আব্বা খালি একটু মশাটা বেশি।
জঙ্গল তো বাপুরে তাতে।
হো
চলো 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 যাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ চলো।
সওয়াল আছে, চলেন তাহলে আর দেরি করে লাভ হয়। ওই যে খাবারগুলো দিয়ে দাও।
আব্বা এই বাথরুম করে আসতে তো পেট খালি হয়ে গেছে, কয়টা খাই গেলে হতো না?
আরে মোর জ্বালা বাড়ির যে খাসিনি, এখন যাস না খাই নাকি? চল একটু কষ্ট করো, একটু কষ্ট করে চলো, মারে যাও।
এই খাবারগুলো দিয়ে দে।
হ্যাঁ কার কাছে?
বিয়াই ওই খাবারগুলো হ্যাঁ হ্যাঁ যাও।
এই গাড়ি তুলে দে, গাড়ি তুলে দে। বিয়ে আসে, বিয়ে আসে। বাজান সবার সাথে বিদায়টা দিলাও।
আচ্ছা ভাই। আব্বা আসি আব্বা। আব্বা সালাম কিন্তু করে পারলাম না আব্বা, কিছু মনে করেন না।
একবার তো করেছ।
আসো।
কেমন হইলো? বুকের সাথে তো বুক মেলে না মোহাম্মদ, তুমি কেমন
আসো ভাইরা।
এই হাত ওই ছেড়ে দাও।
আচ্ছা
কিছু হয় নাই তো ভাইরা?
না।
ওঠো গাড়ি তো।
আচ্ছা আব্বা
চল বোন।
যাও মা, যাও মা, কাঁদে না, যাও।
হবে না, চলো।
আরে ওটা
দুলাভাই আপনি একটু চেপে বসেন।
আছে তো জায়গা আছে, তোমার বোনকে নিয়ে আসো, এই যে এখানে বসবে, আসো আসো।
বোমা ওটা তো, ওটা তো
কোন জায়গায় উঠবো, জায়গায় তো নাই, আমি বসতে পারবো না। যান আপনি একাই যান, আমি যাবো না।
না না মা, তুমি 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 সামনে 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 বসো,
যাবো
বয় এনে বয় যা।
সামনে বসো, ওঠো ওঠো,
কষ্ট করে বস।
আচ্ছা বিয়ে, এই একটা টারাক মারাক নিয়ে আসতে পারেননি?
হ্যাঁ কি যে কোন বিয়ে কোন টেরাক মেরাক নিয়ে আসে নাকি? এই ঠিক আছে
না আটতেছিলে না তো,
সাওয়ালটা সামান একটু মোটা তো। আচ্ছা আসি আসি, মারা যায়। হ্যাঁ বিষয় আসি।
আচ্ছা
আবার আইসেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম। ভাই
আব্বা ভিতরে চলো।
আসো, চলো তো, কাঁদে না, চুপ করো।
চলো
আব্বা
কই যাও তুমি?
আমি যাবো না আব্বা, আমাকে ছেড়ে দেন।
কে কে?
আব্বা আপনার সওয়াল বত্রিশটা দাঁত বের করে কেমন করে হাসতেছে, আমার ভয় লাগে।
মারে ও একটু সহজ সরল তো, আর প্রথমে তোমাকে দেখেছে ভালো লাগেছে, যার জন্য এরকম করতেছে। মা ওরকম করে না, পাগলামি করে না মা। আসো আসো, ওটা সামলাই পারো না তুমি।
উঠে গেছো, আসো আসো।
ওঠো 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 ওঠো। বাড়াবে না, পায় না।
আচ্ছা আব্বা।
পাগলামি করে রাস্তাঘাটে এসে। যাও যাও যাও, চলো তো গাড়ি যায় নাকি?
কুমকুম, ঘুমটাটা একটু তোলো। আমি তো তোমার স্বামী, লজ্জার কি আছে? শুধু লজ্জা পাও না? আরে আমি কি দেখতেছি, আমি কি দেখতেছি? তুমি কি কুমকুম নাকি পূর্ণিমার চাঁদ?
তুমি তাকে স্বামী স্বীকার করিয়া বলো আলহামদুলিল্লাহ কবুল।
এ বিয়ে ক্যান্সেল করো, আমি বিয়ে করবো না। তোমরা কি আমার কোনো কথা শুনবে না তো? শুনবে না? আমি অক্ষরে ঢাবির সাথে ফাঁসি দেবো।
এই কি কয়
বস বস, কি করতেছিস?
ভাই শোনো, তোর মা, এই ভাই শোনো, দাঁড়াও ভাই।
আব্বা আব্বা আব্বা
দিলাম বাড়ি, দিলাম দিলাম বাড়ি, দিলাম।
আব্বা আব্বা, করছি দা, করছি করছি, কবুল করছি, কবুল।
আলহামদুলিল্লাহ, সবাই শুনেছেন তো?
হ্যাঁ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে কবুলটা হয়ে গেল।
হ্যাঁ,
হুজুর আপনি আলহামদুলিল্লাহ পরে কোন। আমি মায়ের ভয়ে কবুল কইছি, আমি কবুল ফেরত নিলাম। আমি আর বিয়ে করবো না।
এই
ভেলু ভেলু বাইকের ফেলা যাবো মাথা।
ও আল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কি কি হইছে কুমকুম? কি হইছে কুমকুম? কুমকুম, আব্বা আব্বা
আব্বা আব্বা
বৌমা,
আব্বা
কি হয়েছে বৌমা?
আব্বা, আমি ঘরে থাকতে পারবো না নি আব্বা। আপনি ছেলে কেমন করে জেনে হাসি, আমার ভয় লাগে।
ও ও একটু সহজ সরল তো, ওই জন্য হাস আছে, তুমি কিছু মনে করে না। আচ্ছা এই তুই এরকম করতেছিস কি হবে?
আব্বা, আমি খালি একটু হাসি চোখ দেখে তাই উঠে দৌড়তেছে আব্বা।
সবর নাই হারাম দাদা, যা ভিতরে, যা যা ভিতরে।
আসো
আরে যাবি এসে যা,
আসো
আরে যাবি নি যা, পাগল হয়ে গেছে। চলো মা, চলো ভিতরে চলো। ও ও ও একটু এরকম, যা মা, যা মা যা। এই পাগলামা করিস না।
কুমকুম আসো, বসো। তুমি পালাইলে কেন? হ্যাঁ, আমাকে তোমার কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো লাগলে তো ভালো। দেখি একটু তোমাকে ঘুরো তো, দেখি আমার দিকে একটু ঘুরো। আহ কি হাসি, মাশাআল্লাহ। আহ কুমকুম, সারাদিন তো ভালো দখল গেছে বুঝছো, ধকল গেছে শরীরের উপর দিয়ে।
ঠিক আছে।
তোমার বাড়িতে যা খাওয়াইছিল সব তো আবার তোমার আব্বা মাঠে নিয়ে গেছিল। কি করব, কিছু করার নাই। তুমি একটা কাজ করো, তুমি আমার জন্য একটু ভাত রান্না করে আনো, যাও।
কি আজকে আমাদের বাসর রাত, আমি এত রাত্রে ভাত রান্না করতে যাব? পারবো না,
রাত তো রাতই, বাসর রাত বলে কোনো কথা আছে? যাও ভাত রান্না করে আনো, আগে খাওয়া তারপর সব। যাও। শুনো, খিদা লাগলে কিন্তু আমার আবার মাথা ঠিক থাকে না। যাও রান্না করে নিয়ে আসো, যাও
পারবো না,
যাও যাও তাড়াতাড়ি যাও। যাই না রে, খিদা লাগে আমি মরে যাচ্ছি, যাও।
যাচ্ছি।
আবার রান্না হবে, আবার খাওয়া।